কোরআনুল করিমে <clears throat> সূরা বাকারা 92 নম্বর আয়াতে কারিমা থেকে কয়েকটি আয়াত আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন 192 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক বললেন, তারা যদি বিরত হয় জুলুম থেকে, অন্যায় থেকে, অবিচার থেকে, শিরিক থেকে ইত্যাদি থেকে, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং আল্লাহ দয়ালু। এরপরে আল্লাহ পাক বললেন,
وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله فإن انتهوا فلا عدوان إلا على الظالمين.
আল্লাহ পাক বললেন, ওয়াকাতিলুহুম, তোমরা জিহাদ করতে থাকো, হাত্তা লা তাকুনা ফিতনাতুন, যতক্ষণ না ফিতনা চলে না যায়, ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, আল্লাহর দ্বীন যতক্ষণ প্রতিষ্ঠিত না হয়, ফাইন ইনতাহাউ, তারা যদি বিরত হয়ে যায়, ফালা উদওয়ানা, তাদের জন্য আর কোনো ধরনের আদাওয়াতি থাকবে না, ফালা উদওয়ানা ইল্লা আলা যালিমিন, জালেমদের, যারা জালেম তাদের জন্য আলাদা, তাদের বিচার হবে যারা জুলুম করবে। আশ-শাহরুল হারাম বিশ-শাহরিল হারাম, হারাম মাসের পরিবর্তে হারাম মাস, ওয়াল হুরুমাতু কিসাসুন, আর সম্মানেরও বদলা আছে, কেসাস আছে, কেসাস আছে। ফামানি ইতাদা আলাইকুম, যারা তোমাদের উপরে সীমা লঙ্ঘন করে, ফাতাদু আলাইহি, তাদের উপরে তোমরা সীমা লঙ্ঘন করো, অর্থাৎ তারা যেরকম করে তোমরাও সেরকম, বেশি নয়। ইসলাম কেসাসের বিধান দিয়েছে। জুলুমের বদলা নিতে হলে যতটুকু জুলুম হয়েছে আপনার উপরে, এর বেশি নিতে পারবেন না। বেশি নিয়েছেন, তখন আপনিও জালেম হয়ে গেলেন। বেশি যখন নিলেন, তখন আপনিও কি হয়ে গেলেন? জালেম হয়ে গেলেন। জুলুমের বদলা সে যতটুকু করেছে ততটুকু, তার বেশি নেওয়া যাবে না। বিমিসলি মা ইতাদা আলাইকুম, সে কাফের হলো, এমনকি সে কাফের আপনাকে জুলুম করেছে, যে বরাবর জুলুম করেছে আপনি বদলা নিলে সে বরাবর নিতে পারবেন, এর চেয়ে বেশি নেওয়া যাবে না। বিমিসলি মা ইতাদা আলাইকুম, তারা তোমাদের উপরে যতটুকু পরিমাণ করেছে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়ালামু, আর জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। সবাই বলো সুবহানাল্লাহ। এ সকল আয়াতে করিমা থেকে অনেকগুলি কথা আছে। একটি কথা হচ্ছে কেসাস, ইসলামে যে কেসাস, সমতা, এই বিচার, আপনি কেউ আমার উপর জুলুম করলে আমি সুযোগ পেলে তার ডবল করে ফেললাম, তাহলে তো কেসাস হলো না। এবং জুলুম যে করেছে জালেমকে নির্ধারণ করা। যেমন আমি কারো বাড়ি পুড়ে দিলাম, সে বাড়িতে শিশু আছে, সে তো আমার উপর জুলুম করে নাই। সে বাড়িতে নারী আছে, সে তো আমার উপর জুলুম করে নাই। সে বাড়িতে আপনার গৃহ পরিচারিকা আছে, যারা কাজ করে, তারা তো আমার উপর জুলুম করে নাই। বাড়ির মালিক আমার উপর জুলুম করে, বাড়ির মালিক তো পালাই গেছে। বাড়ির মালিক কোথায় গেছে? পালাই গেছে। এখন বাড়ি পুড়ে দিলাম, সে বাড়ির গৃহ পরিচারিকা পুড়ে গেল, সে বাড়ির শিশু পুড়ে গেল, নারী পুড়ে গেল। ইসলাম বলে কোনো নারী, শিশু, অন্য কোনো মানুষের উপর কখনো আক্রমণ করা যাবে না। কাফেরের শিশু হলেও তার উপরে আক্রমণ করার জন্য ইসলাম নির্দেশ দেয় নাই। কিন্তু এগুলো আমরা বুঝি না, এগুলো আমরা বুঝি না, আমরা আমাদের মতো করে চলি। সুযোগ পেলেই বাস আমি আমারটা শুরু করে দিলাম, সুযোগ পেলে আমি শুরু করে দিলাম। আমি যে এতদিন বললাম যে আমরা জালেমের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, তো আমি তো সুযোগ পেয়েছি যখন আমিও জালেম হয়ে গেছি। তো আর আমিও যে অন্তরের দিক দিয়ে জালেম ছিলাম, এটার একটা প্রমাণ হচ্ছে আমি সুযোগ যখন পেলাম আমিও জুলুম করলাম, তো আমিও মানসিকভাবে এতদিনও জালেম ছিলাম। মানসিকতায় আমার কি ছিল? আমি জালেম ছিলাম। এখন আর একটা জিনিস শুরু হয়ে গেছে সারা দেশে, শিক্ষা প্রতিষ্ঠানে আপনার কিছু ছাত্রদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ কোনো কোনো মানুষ লেলিয়ে দেওয়া হচ্ছে, বেইজ্জত করা হচ্ছে, অপমান করা হচ্ছে, জুতার মালা পরানো হচ্ছে। কি সুন্দর সাম্যের জোয়ার চলে আসতেছে, এটা কি সাম্য? কেউ অপরাধ করলে তার বিরুদ্ধে ইউএনও বরাবর, ফাজেল কামেল বা উচ্চতর প্রতিষ্ঠান হলে জেলা প্রশাসক বরাবর দরখাস্ত দিবে, তদন্ত করবে, ওই প্রতিষ্ঠানের প্রধান যদি দুর্নীতিগ্রস্ত হয় তাকে বিদায় দিবে। এটা হচ্ছে সিস্টেম না? জুতার মালা পরিয়ে বিদায় দিতে হবে, ঘাড় ধরে তাকে বের করে দিতে হবে চেয়ার থেকে। এই সমস্ত সংস্কৃতি চলে আসতেছে, চলতেছে, আমরা এই চিত্রগুলা দেখতেছি। তো মানসিকতায় আমরা সবাই জালেম, বেশিরভাগ মানুষ মানসিকতায় আমরা বেশিরভাগ মানুষ জালেম। জুলুমকে আমরা প্রশ্রয় দিই, জুলুমকে আমরা লালন করি। সবাই বলুন নাউজুবিল্লাহ। এবং আদব বলতে যে জিনিস, এটা মনে হয় দাফন হয়ে গেছে। আদব যাকে বলে, মা বাবা দোষ করে না? আমাদের মা বাবারা কি ফেরেশতা নাকি এরা জিবরিল আমিন? সবাই দোষ করে না? তো মা বাবা দোষ করলে সন্তান কি মা বাবাকে এরকম মারতে পারবে? ঘাড় ধরে ঘর থেকে বের করে দিতে পারবে? মা বাবাকে আরেকটা কিছু জুতার মালা পরাইতে পারবে? শিক্ষকও মা বাবার মতো না? শিক্ষকও কার মতো? মা বাবার মতো। তো মা বাবা দোষ করলে আদবের সাথে বলতে হবে, আপনার এখানে মনে হয় ভুল হয়েছে, একটু বিবেচনা করে দেখুন, সম্ভবত এটা আমার একটু বেশ কম লাগতেছে, একটু বিবেচনা করুন এই পয়েন্টে।
আদবের সাথে বলতে হবে মা বাবাকে, তেমনিভাবে শিক্ষককেও সেই রকম বলতে হবে। কিন্তু এগুলা আমাদের সমাজ থেকে উঠে গেছে, উঠে গেছে, এগুলা বরবাদ হয়ে গেছে সমাজ গোটা। এবং এখানে রাজনৈতিক একটা বিষয় সবসময় আসে। বিশ্ববিদ্যালয়ের যে ভিসিগুলো আছে, ওখানে আলাদা বিষয়। ওখানে ভিসিগুলা নিয়োগ হয় রাজনৈতিক সরকারের মানুষ হিসাবে তখন, এবং ওরা রাজনৈতিকভাবে ওখানে রাজনৈতিক যে দল থাকে ওদেরকে ওরা সহযোগিতা করে, অন্য ছাত্রদেরকে অসহযোগিতা করে। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ব্যাপার। কিন্তু সাধারণ স্কুল মাদ্রাসা যেগুলো আছে, এখানে ওইরকম কিছু বিষয় থাকে না, একটা প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ হয় সেখানে। সেখানে যার যার মতো করে ছাত্ররা চলে। আর ওখানে কোনো ছাত্র দিয়ে কোনো ছাত্রকে প্রতিষ্ঠান প্রধান, ওই ছাত্রলীগের লীগ যেখানে আছে, ছাত্র দল যেখানে আছে, ওখানের মতো এখানে তো আর এগুলা থাকে না। কিন্তু না, এই প্রভাবটা, বিশ্ববিদ্যালয়ের যে প্রভাব, এটা আমরা একদম প্রাইমারি স্কুল পর্যন্ত নিয়ে গেছি এই প্রভাবটা। এবং বেয়াদবির একটা জোয়ার যেন চলতেছে সব জায়গায়। সবাই বলুন নাউজুবিল্লাহ। একটা দল, একটা গোষ্ঠী সেখান থেকে ফায়দা হাসিলের চেষ্টা করতেছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা সব জুলুমের বিরুদ্ধে, সব জালেমের বিরুদ্ধে, সব অন্যায়ের বিরুদ্ধে, সব অবিচারের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক বললেন, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। বিচার হবে দেশে যে আইন আছে ওই আইন অনুযায়ী। বিচারকের দায়িত্বে যারা আছে ওরা বিচার করবে। আমি কি বিচার করতে পারবো? আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদেরকে এই দায়িত্ব দিছে। একটা সিস্টেম আছে, পদ্ধতি আছে, যখন যেরকম এখন যারা দায়িত্ব পরিচালনা করছেন ওরা যেভাবে চালায় সেভাবে একটা বিচার ব্যবস্থা তো আছে, যেভাবে হোক একটা আছে, সেখানেই বিচার হবে। আমি কেন বিচার করব? আমি বিচার করার কে? আমি বিচার করার কেউ না। আমি বিচার কতটুকু করতে পারবো? আমার একটা ঘর কেউ দখল করে ফেলেছে, আমি যখন সুযোগ পেয়েছি আমার ঘরটা আমি নিয়ে ফেলেছি, বাস এটা হয়ে গেল। আমার দোকান কেউ দখল করে ফেলেছে, আমি সুযোগ পেয়েছি যখন আমার দোকানটা আমি নিয়ে ফেলেছি, এরকম করছে তো, এগুলা ঠিক আছে, এগুলার আদালতে যাওয়ার দরকার নাই। কিন্তু যেগুলা আদালতের বিষয় সেগুলা কেন আমি করব? সেগুলা আদালতকে সোপর্দ করতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক এরপরে বললেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা ব্যয় করো।
ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকাতি ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
ওয়ালা তুলকু, তোমরা তোমাদেরকে ফেলে দিও না, ঠেলে দিও না, বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ওয়া আহসিনু, তোমরা এহসান করো, সৎকর্মপরায়ণ হও, এহসান করো, দয়া করো মানুষকে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুহসিনদের সাথে আছেন, এহসানকারীদের সাথে আছেন, যারা মানুষকে দয়া করে, যারা মানুষকে এহসান করে, আল্লাহ তাদের সাথে আছেন। সবাই বলো সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার অনেকগুলি তাফসীর আছে। একটি তাফসীর হচ্ছে হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এই আয়াতে কারিমা আমাদের সম্বন্ধে নাজিল হয়েছে। আমরা যখন জিহাদে বিজয় হওয়ার পরে মনে মনে এরাদা করলাম, ইসলাম মোটামুটি প্রতিষ্ঠিত হয়েছে, এখন আর জিহাদের প্রয়োজন নেই, আমরা নিজেদের পরিবারকে সময় দেব বা নিজেদের পারিবারিক কাজকর্মগুলা করব, দ্বীনি অন্যান্য কাজগুলা করব, জিহাদের এখন প্রয়োজন নেই। সেই নিয়ত যখন আমরা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে করিমা নাজিল করলেন এবং বললেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আমরা মনে করি জিহাদে গেলেই আমরা ধ্বংস হব, আমরা মনে করি আল্লাহর রাস্তায় খরচ করলে ধ্বংস হব, আমরা স্বাভাবিকভাবে মনে করি এই কাজগুলা করলেই সম্পদ কমে যাবে, আমাদের ক্ষতি হবে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ পাক বললেন, সেগুলা না করলেই তোমরা তোমাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিবে। সবাই বলো সুবহানাল্লাহ। আমাদের ধারণা আমরা এইগুলা করলেই ধ্বংসের দিকে যাব, আর আল্লাহ বলছেন, তোমরা যখন জিহাদ বাদ দেবে, তোমরা যখন সৎ কাজের আদেশ দেওয়া বন্ধ করে দেবে, তোমরা যখন আল্লাহর রাস্তায় খরচ করাকে বন্ধ করে দেবে, জিহাদ যখন তোমরা বন্ধ করে দেবে, মূলত সেটাই তোমাদের ধ্বংসের কারণ হয়ে যাবে। জিহাদ মানে, জিহাদের একটি হচ্ছে প্রচেষ্টা, চেষ্টা করা, চেষ্টা করা। আমরা যে আমাদের মিম্বর থেকে কথা বলছি, এটাও একটা জিহাদ। কথার মাধ্যমে আমরা হকের কথা বলছি, ন্যায়ের কথা বলছি। যখন যতটুকু প্রয়োজন হয় ততটুকু সেটা জেহাদ। একটা অথরিটি, কর্তৃপক্ষের আন্ডারে, একটা অথরিটির আন্ডারে বড় জেহাদ যখন প্রয়োজন হবে তখন বড় জেহাদ করতে হবে, তরবারি নিয়ে যেতে হবে। হ্যাঁ, অনেকেই এটাকে অস্বীকার করে। জেহাদ ইসলামের মৌলিক বিষয়ের মধ্যে একটা, এটাকে অস্বীকার করলে ঈমান থাকবে না। নামাজ, রোজা, হজ, যাকাত, জেহাদ, এগুলা সব ইসলামের মৌলিক বিষয়ের মধ্যে এক একটি। সুতরাং কোনো একটাকে অস্বীকার করলে ঈমান থাকবে না। যখন প্রয়োজন হবে তখন তরবারির জেহাদ করতে হবে। ফিলিস্তিনের প্রয়োজন হয়েছে, সেখানে জেহাদ করছে না? তো আমি এখান থেকে বলি, এখান থেকে যদি ফতোয়া দিয়ে জিহাদ জায়েজ নাই, জিহাদ জায়েজ নাই, বেদাত হয়ে যাবে, বেদাত হয়ে যাবে।
বলছে তো অনেকে ছাত্র আন্দোলন বেদাত, এরকম বলছে না? এরকম বলছে তো, ছাত্র আন্দোলন বেদাত, হারাম, ছাত্র আন্দোলন মানুষ করে না, ছাত্র আন্দোলন পশু করে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এরকম কথাবার্তাগুলা অনেকেই বলছে। আল্লাহ হেফাজত করুন, আমিন। নিজের অধিকারের জন্য আন্দোলন করা, সেটাও এক প্রকারের জিহাদ। লিইলাই কালিমাতিল্লাহ হচ্ছে এটা সর্বোত্তম জিহাদ। আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলন, জিহাদ, বদর, উহুদ, খন্দক, এভাবে যে এই সিলসিলার যেগুলো আছে, এগুলো হচ্ছে লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, উড্ডীন করার জন্য এটা সর্বোত্তম জিহাদ। আর নিজের অধিকারের জন্য বলা, আন্দোলন করা, এটাও জিহাদ, এটাও জিহাদের অন্তর্ভুক্ত, এটাও জিহাদের অন্তর্ভুক্ত। সুতরাং যখন যেভাবে প্রয়োজন হয় সেভাবে জিহাদ। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর হাবিব বলল, জিহাদ কিয়ামত পর্যন্ত বাকি থাকবে, জিহাদ বন্ধ হবে না, জিহাদ চলতে থাকবে, জিহাদ চলবে। কিন্তু জিহাদের অপব্যাখ্যা করলে কেউ বা অন্যভাবে করলে সেটা তার নিজের ব্যাপার, কিন্তু জিহাদ থাকবে। যখন যেভাবে প্রয়োজন হয় সেভাবে জিহাদ করতে হবে। বরং আল্লাহ বলেছেন জিহাদ বন্ধ করে দেওয়া, এই জিহাদ বন্ধ করে দেওয়া, আল্লাহর রাস্তায় খরচ করা বন্ধ করে দেওয়া, এটা তোমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। ওয়া আহসিনু, আল্লাহ বললেন তোমরা ইহসান করো, দয়া করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুহসিনদের সাথে, ইহসানকারীদের সাথে, সৎকর্মপরায়ণশীলদের সাথে, দয়াকারীদের সাথে আল্লাহ আছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। ইহসান একটি হচ্ছে ইবাদতের মধ্যে ইহসান, ইহসান ফিল ইবাদাহ, আরেকটা হচ্ছে আল ইহসান ফিল আমাল, আরেকটা হচ্ছে আমলের মধ্যে ইহসান। ইবাদতের মধ্যে ইহসান সরাসরি হাদিসে পাকের মাধ্যমে এটা হচ্ছে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এমন ভাবে তুমি ইবাদত করো, আল্লাহ তোমাকে দেখছে, যদিও তুমি আল্লাহকে না দেখো, সেই নিয়তে ইবাদত করো, এটা হচ্ছে ইবাদতের মধ্যে ইহসান। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এখান থেকে হচ্ছে সুফিজম, রুহানিয়তের যে বিষয়, এই হাদিসে পাক থেকে, এখান থেকে তাফসীর। এমনভাবে ইবাদত করো, আল্লাহ তোমাকে দেখছে, যদিও তুমি আল্লাহকে না দেখো, সেই চোখ আমাদের নেই, আল্লাহ আমাকে দেখছে, অন্তত এই নিয়ত আমাদের অন্তরে রাখতে হবে, ধারণ করতে হবে। আর আমলের মধ্যে ইহসান হচ্ছে, আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বললেন যে তুমি তোমার জন্য যা পছন্দ করো, তোমার অপর মুসলিম ভাইয়ের জন্য তা পছন্দ করো, এটা হচ্ছে আমলের মধ্যে ইহসান। সবাই বলো সুবহানাল্লাহ। এটা এমন এক কঠিন কাজ আমাদের জন্য।
সাহাবায়ে কেরামের জন্য এটা সহজ ছিল, আল্লাহওয়ালাদের জন্য এটা সহজ ছিল, কিন্তু আমাদের জন্য মারাত্মক এক কঠিন কাজ। এই আমল কি আমাদের সমাজে আছে? হাজারে কয়েকজনের কাছে থাকবে, শতেও থাকবে না। নিজের জন্য যা পছন্দ, আরেকজনের জন্য তা পছন্দ, এটা বিশাল কঠিন কাজ। এই সমাজে হাজারে কয়েকজনের কাছে এটা পাওয়া যাবে, বেশিরভাগ মানুষের কাছে পাওয়া যাবে না। সাহাবায়ে কেরামের কাছে, আল্লাহওয়ালাদের কাছে এটা ছিল। একজন সাহাবীর কাছে, সাহাবী কাপড় বিক্রেতা, কাপড়ের দোকান, তিনার কাছে এক কাস্টমার গিয়েছে। তিনি বলল, এটা ওই দোকান থেকে নেন। কেন? বলে যে না, ওই দোকান থেকে নেন, আমার কাছে আছে, তবে আপনি ওই দোকান থেকে নেন। বলে যে কেন? বলে যে আমি কিছু বিক্রি করেছি, ওই ভাই কিছু বিক্রি করতে পারে নাই, সেই জন্য ওই দোকান থেকে নেন, তিনার আজকের একটা খরচের ব্যবস্থা হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। আর আমরা তো কাস্টমার ডাকার জন্য মেয়ে বসাই দিছি বাইরে, আরো কিছু বসাই দিছি, মানুষ বসাই দিছি, পারতেছি না, টেনে দোকানে বাঁধি রাখবো আনি। মার্কেটগুলোতে গেলে এই অবস্থা না, পারতেছি না যে টেনে এনে দোকানে একদম রশি দিয়ে বাঁধি রাখবো। এইভাবে করে আমরা ডাকতেছি। সাহাবীর আদর্শ, ও আল্লাহর বান্দা, আমার দোকান থেকে নয়, ওই দোকান থেকে নেন, কারণ আমি কিছু বিক্রি করেছি, সে কিছুই বিক্রি করতে পারে নাই, সেই জন্য তার দোকান থেকে নেন। ওই ইহুদি কাস্টমার বলল, ইসলামের এই সুন্দর আদর্শ দেখে আমি তো আর ইহুদি থাকতে পারলাম না, আমাকেও মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে নিয়ে যাও, আমাকে কলমা পড়িয়ে দাও। সবাই বলুন সুবহানাল্লাহ। ইসলামের এই সুমহান আদর্শ আল্লাহ আমাদেরকে ধারণ করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এটা এহসান, এটা হলো এহসান, আমলের মধ্যে এহসান। এই এহসান কয়জনের কাছে আছে? আল্লাহ আমাদেরকে মহসিন হওয়ার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আল্লাহ মুহসিনদের সাথে আছেন, আল্লাহ যেন আমাদেরকে এরকম কাজ করার, ভালো কাজ করার আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন।